দুই বাংলায় কিছু টোকাইয়ের দল আছে, Shakib Khan যা করো সেইটাই নকল নকল, অমুক নকল তমুক নকল, সাকিব ইয়া করছে তমুক করছে হ্যাং করছে তহ্যাং করছে। এ মূর্খ দল, তোরা জানিস Shakib Khan এই যে লুকটা যারা তৈরি করছে, এই লুকটার আগে Shakib Khan এই ধরনের লুক কয়টা ছবিতে ব্যবহার করছে? এ টোকাই দল, তোরা জানিস? এ রিক্সাওয়ালা গাড়ি ছবি এরাও তো এরকম করে না, টোকাইগিরি বাদ দে তোরা। একটা বাংলাদেশের দেশের ছবি, দেশের মেগাস্টার, দেশের অহংকার, সে একটা কাজ করছে, তোরা কেন টোকাইগিরি করা লাগবে? তোকে এত তোকে ফেসবুক চালাই দেখতেছে কেটা, তোকে নলা কাট দিতে লাগে আঙ্গুলে। তোরা যারা এই সমস্ত কমেন্ট করো যে নকল নকল নকল, তুমি একটা করে দেখাও, তুমি একটা করে দেখাও Shakib Khan যেটা করছে, যে লুকটা নেছে, তুমি একটা করে দেখাও। নকল নকল হয় তো তো কুত্তাও দেখে না, তুই যারা নকল নকল হলো, যারা নকল নকল হলো তার আগে একটু করে দেখা Shakib Khan যেটা করাইছে। এই যে এই লুকটা 2003 সালে করছে ওরা দালাল, মূর্খর দল, মূর্খর বাচ্চারা, এটা 2003 সালে করছে নকল, সেটাও তো বল না। রণবীর কাপুর নকল সেটা তো বল না, মুখপুরারা সেটাও তো বল না যে এই ওরা দালালের ছবির দিকে রণবীর কাপুর নকল করছে, সেটা তো বল না মুখপুরারা। হ্যাঁ, তোরা খালি Shakib Khan একটা কিছু করলে পরে সেটাই নকল, সেইটা নিয়ে মানে পোস্ট করার সাথে সাথে তোরা মোবাইল নিয়ে বসে থাকো যে কখন নকল বলবো, কখন নকল বলবো। তোর জন্য এই পাকিস্তানি বিষ আছে বাংলাদেশে। এই সমস্ত কমেন্ট যারা করে এরা পাকিস্তানি বিষ, যারা এই সমস্ত কমেন্ট করে, যারা নকল, রণবীর কাপুরের নকল, অমুকের নকল, এটা সব পাকিস্তানি বিষ। আমরা এই ধরনের কমেন্ট করতে পারি না। দেশের মানুষ, দেশের অহংকার মেগাস্টার Shakib Khan, সে বাংলাদেশের অহংকারকে অন্য দেশে নিয়ে যায়। নকল নকল বলো, তোরা এটা বলছো যে রণবীর কাপুর Shakib Khan-এর দিকে নকল করছে, এটা জানো? এটা হচ্ছে সোলজার, একজন যোদ্ধা, দেশের সৈনিক, সে একটা লুক নেবে, এরকমই তো মূর্খর দল। এখানে কি রাখবে? এই লুকটাই তো নেবে, এই ছবিতে এই ধরনের তো লুক নেবে। তারপর সে নাকাব ছবিতে 2018 সালে এই ধরনের লুকে একটা চরিত্র ছিল নাকাবি। তারপর বলবো কি, কয়টা বলবো? রাজনীতি চেনো? রাজনীতি ছবি বলছো? দেখছো দেখছো না? খালি কমেন্ট করতে পারো নকল নকল, এইগুলোই করতে পারো তোরা। তোকে মতন টোকাই, হিরেন্সি, গাঁজা করে, মদ কর, এগুলোর জন্যই বাংলা চলচ্চিত্র আগাচ্ছে না। যারা এই সমস্ত কথা বলো, যারা মোবাইল একটা পাইলেই নকল নকল নকল, এটা কলকাতার কিছু ইউটিউবারও বলে, আর বাংলাদেশটা তো বলে, নিজের দেশের মানুষরাই বেশি বলে, ওই দেশের মানুষরা তারা তো বলবেই, তাদের সাথে একটু মিল পাইলেই বলবে। একটা ক্যারেক্টার কোন ধরনের লুক নেবে, এখন আমার মোসাজ দিকটা আর মোষ রাখবে না কেউ, এ টোকাই দল, আর কেউ মোষ রাখবে না যে আমার মোসাজ দিকে অন্য মোষ রাখবে না। পুলিশ অফিসারের লুক কি বা এই সৈনিকের লুক কি, জেনুইন লুক কি, সেটাকে জান, সেটাকে জানকে কথা বল। Shakib Khan যে কটা লুক নেছে যে কটা ছবিতে, সে কটা কিন্তু তোর সে কটা চুল নাই যে কটা লুক নেছে Shakib Khan ছবিতে। তোরা যারা এই সমস্ত কথা বলো নকল নকল। তারপর হচ্ছে যে এই যে নবাব, নবাব ছবিতেও তো এই ধরনের কাছাকাছি লুক ছিল নবাবে, ছিল না?
সত্যি সত্যি এই সমস্ত কথা বলতে বাংলাদেশের দেশের মানুষ যারা বলে এই ফকিন্নির বোলারা পাকিস্তানি বীজ, এরা এইগুলো বলেই বাংলাদেশটা ছোট করে মানুষের কাছে। এই ফকিন্নির টোকাইদের জন্যই এই কমেন্ট করলাম। ইন্ডিয়ার মানুষরা যদি না করতো, তারা এই ফকিন্নিদের জন্য, টোকাইদের জন্যই কমেন্ট করার সাহস পায়। যারা এই ধরনের কমেন্ট করে নকল নকল, এই সমস্ত পাকিস্তানি বীজ, এরা আজীবন এইগুলোই করে বেড়াবে। এরা Shakib Khan একটা কিছু ভালো কিছু করবে সেটাই নকল নকল, এছাড়া আর কিছু নাই। এগো এগো কি লাগে বাংলাদেশ থেকে বাই করে দেওয়া লাগে সব কটারে যারা এই নকল নকল করে। নিজেকে আগে যোগ্যতা কি, নিজেরা কি করতে পারো? তোরা ছবি দেখো আর না দেখো, তোরা তো কমেন্ট করা লাগবে কেন? তো কমেন্ট করা লাগবে কেন? তোকে এত চুলকানি কেন? তোকে এত এমবি দেয় কেটা কিনকে? হ্যাঁ, তোকে এত এমবি দেয় কেটা কিনকে? তোরা এই সমস্ত কমেন্ট করতে কে তোকে সাহস দিস কেটাই? তোরা মেগাস্টারকে নিয়ে কথা বলো, বাংলা অহংকার যে বহির্বিশ্বের কাছে মানুষের কাছে পরিচিতি পায়। এই লোকটা নিতে, লোকটা গল্প আগে দেখ, ছবি দেখ, নকল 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 নকল। আল্লাহর টোকাই দল ভালো লাগে না। আপনারা বলেন এই টোকাইদের নিয়ে কি বলার আছে আপনাদের, বলেন কমেন্টে যদি কিছু থাকে তাহলে বলেন এই টোকাইদের নিয়ে। সাকিব আল সাকিব।